আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর কি কি রান্না করেছি প্রথমে সেটাই দেখিয়ে দিই, তারপরে থালাটা সাজিয়ে নেবো, লাঞ্চের থালিটা। দেখুন বন্ধুরা, এখানে প্রথমে রয়েছে গরম গরম ভাত, তারপরে এখানে আছে পটল ভাজা, তারপরে আমি এখানে বানিয়েছি আজকে গাজর, ক্যাপসিকাম, আলু, টমেটো, পনির দিয়ে নিরামিষ তরকারি। আর বানিয়েছি ঝিঙে দিয়ে মুগের ডাল দিয়ে দারুণ একটা রান্না, যেটা আমি শেয়ার করব অবশ্যই করে, চ্যানেলে চাইলে দেখে নিতে পারবেন। বানিয়েছি কচুর লতি। কচুর লতিটা দারুণ লাগে খেতে, চিংড়ি মাছ কেন শুধু খেতেই খুব ভালো লাগে। তো আজকে কালো জিরে, পেঁয়াজ আর রসুন, শুকনো লঙ্কা দিয়ে বানিয়েছিলাম, দারুণ লাগে খেতে। তো চলুন আজকে লাঞ্চের থালিটা ভালো করে সাজিয়ে নিই। প্রথমেই দিয়ে দিচ্ছি ভাত। প্রচণ্ড গরম, বেশি ভাত একদমই খাওয়া যাচ্ছে না, অল্প করেই ভাত নিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি পটল ভাজা। পটল ভাজাটা খেতে খুবই ভালো লাগে। তারপরে দিয়ে দেবো কচুর লতি। দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো ঝিঙে দিয়ে মুগের ডাল দিয়ে দুর্দান্ত একটা রান্না বানিয়েছিলাম। এটা সম্পূর্ণ নিরামিষ দিনের জন্য। আর এই রেসিপিটা চাইলে একবার চ্যানেলে দেখে নিতে পারেন।
তারপরে দিয়ে দেবো নিরামিষ পনির আলুর তরকারি। আর দিয়ে দিলাম গন্ধরাজ লেবু। আর দিয়ে দিচ্ছি জল। তো বন্ধুরা, এই ছিল আজকে লাঞ্চের থালি। পটল ভাজা, তার সঙ্গে কচুর লতি, ঝিঙে মুগের ডাল দিয়ে নিরামিষ একটা রান্না, পনির, ভাত। দেখা হবে আগামী দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।